আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে tapswap নামে একটা মাইনিং প্রজেক্ট আমি শেয়ার করেছিলাম। তো শেয়ার করার পর অনেকে বলছেন যে ভাই এটা আসলে ইনকামের স্পিডটা আমি কীভাবে বাড়াবো। তো আমি আপনাদের এমন কিছু ট্রিক্স এখন দেখাই দিব যেটার মাধ্যমে তিন থেকে চার দিনে আপনি আপনার যে কয়েনটা আছে এই কয়েনটা টেন মিলিয়ন করতে পারবেন খুব ইজিতে। পাশাপাশি এটার একটা ওয়ালেট কানেক্টের অপশন আছে, সেই ওয়ালেটটা আপনি এখন কানেক্ট করবেন নাকি করবেন না সে সম্পর্কে আমি আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তো অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে আমরা একটা নতুন টোন টিআরএক্স সাইট থেকে নিয়মিত কিন্তু পেমেন্ট পাচ্ছি, ঠিক আছে। এই যে টোন কাঁসা মাত্র দশটা টিআরএক্স ইনভেস্ট করলে আপনার এখান থেকে কিন্তু ইনকাম শুরু হয়ে যাবে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন কিছুদিন আগে আমি এই যে tapswap নামে একটা প্রজেক্ট কিন্তু এখানে শেয়ার করেছিলাম। তো এটা কিন্তু সেম নোট কয়েনের মতো এবং আশা করা হচ্ছে যে এখান থেকে আমরা হিউজ পরিমাণ একটা প্রফিট কিন্তু পাবো। আমি এটাতে কাজ শুরু করছি কিন্তু চার থেকে পাঁচ দিনের মধ্যে। এর মধ্যে এই চার থেকে পাঁচ দিনেই আমার এখানে আঠারো মিলিয়ন কয়েন কিন্তু হয়ে গেছে। তো এই যে কয়েনটা আপনি কিভাবে আপনার ইনকাম বাড়াবেন সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমেই আপনাদের একটা কাজ করতে হবে, এই যে বুস্টে ক্লিক করতে হবে। বুস্টে ক্লিক করে এইখানে দেখেন আমি যে ক্লিক করি, অর্থাৎ আমার এখানে উদাহরণস্বরূপ আমি আপনাদের একটু দেখাই। তো আমার এখানে প্রতিটা ক্লিকে কিন্তু ইনকাম হচ্ছে দেখেন এই যে দশ করে, দশ পয়েন্ট করে। তো প্রথমে আপনাদের এই যে যে মাল্টি ট্যাপ এইটাতে টেন লেভেল পর্যন্ত আপনি নিয়ে আসবেন, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার এইখানে যে এনার্জি লিমিট যদি দুই হাজারও থাকে তাহলে এই যে দুই হাজার কয়েন এখান থেকে কালেক্ট করতে আপনার এক থেকে দুই মিনিটের বেশি কিন্তু সময় লাগবে না। সেটা আপনি প্রতিদিন এখান থেকে আধা ঘন্টা পর পর, চল্লিশ মিনিট পর পর, যখনই সময় পান না কেন দুই মিনিট সময় দিবেন, দুই থেকে এক মিনিট, তাহলে আপনার দুই হাজার কয়েন কিন্তু এখান থেকে আর্ন হয়ে যাবে। সেহেতু অবশ্যই ট্রাই করবেন যে যে মাল্টি ট্যাপ এটা টেন লেভেল পর্যন্ত নিয়ে আসার জন্য। এটা নিয়ে আসার জন্য জাস্ট আপনি যে এখানে ক্লিক করবেন, করলে আপনার লেভেলটা কিন্তু এখানে আপগ্রেড হতে থাকবে। আমার এই যে টেন লেভেল পর্যন্ত নিছি সেটা আমার প্রতিটা ক্লিকে কিন্তু টেন পয়েন্ট করে কিন্তু আমার এখান থেকে ইনকাম হচ্ছে। এরপরে এই যে এনার্জি লিমিট, আপনার সবসময় ট্রাই করবেন যে এনার্জি লিমিটটা যেন আপনি বাড়াতে পারেন। দেখেন আমার এখানে ফোর লেভেল পর্যন্ত আছে, তো ফোর লেভেলে আমার দুই হাজার করে প্রতিটা, মানে দুই হাজার করে বলতে এই যে এটা, ঠিক আছে, এই যে দুই হাজার করে কিন্তু আমি এখানে লিমিট পাচ্ছি। তো সবসময় ট্রাই করবেন দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে আপনার লিমিটটা রাখতে। দেখেন আমার যেমন এখন দুই হাজার আছে, আমি এখানে তিন পঁচিশশো করে নিব। এই যে গটিট এখানে ক্লিক করলে আমার দুই হাজার পয়েন্ট এখান থেকে কিন্তু কেটে নেবে, ঠিক আছে। দেখেন এই যে গটিটে ক্লিক করলাম, তো গট ইটে ক্লিক করে দেওয়ার পর আমার দু হাজার কয়েন কিন্তু এখান থেকে কেটে নিল, বাট এই জায়গায় আমার আমার এনার্জি লিমিট এখন কিন্তু পঁচিশশো হয়ে গেছে। এইভাবে আপনি ট্রাই করবেন দু হাজার থেকে তিন হাজারের মধ্যে এনার্জি লিমিট আপনি রাখতে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই যে রিচার্জিং বুস্ট, ঠিক আছে, এই যে রিচার্জিং বুস্ট এইটাও কিন্তু আপনি ট্রাই করবেন যে তিন থেকে চার লেভেল পর্যন্ত আনতে। এখানে পার সেকেন্ডে আপনার রিচার্জিং স্পিডটা কিন্তু বাড়তে থাকবে। এরপরে আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি আপনি এখানে কিছু রেফার করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেটার হবে। আর কিছু রেফার যদি করতে পারেন সেই রেফার কিন্তু ব্যক্তির কাছ থেকেও কিন্তু আপনার এখানে ইনকাম হবে। সেটা কিভাবে? আপনি এই যে ট্যাপ বুস্ট, এখানে দুই লাখ কয়েনে এই ট্যাপ বুস্টটা আপনি অন রাখবেন। তো এটা শর্ত হচ্ছে, এই ট্যাপ বুস্টের শর্ত হচ্ছে আপনার কিছু রেফার থাকতে হবে, ওই রেফারকৃত ব্যক্তিরা যদি এখানে অ্যাকাউন্ট করে এবং কাজ করে সেখান থেকে কিন্তু আপনি কমিশন পাবেন। জাস্ট এই যে ট্যাপ বুস্ট, এটাতে আপনি ক্লিক করে রাখবেন, দুই লাখ কয়েন আপনার এখান থেকে কেটে নিবে। বাট একটা নির্দিষ্ট সময় পর পর যখনই আপনি এখানে আসবেন আপনার রেফারকৃত ব্যক্তির কাছ থেকে আপনার কিন্তু অটোমেটিক্যালি এখানে ইনকামটা কিন্তু অ্যাড হতে থাকবে, ঠিক আছে, এটা করে রাখলে। এরপরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে টেক্সট, এই টেক্সটটা আপনি ক্লিক করবেন। এই টেক্সটটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে যে টেক্সটগুলো আসবে সেই টেক্সটগুলো কিন্তু আপনি কমপ্লিট করবেন। দেখেন এই যে জয়েন ক্রিপ্টো নিউজ চ্যানেল, এখানে কিছু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তারা দিয়ে দিছিল, তো এখানে কিন্তু আমি পার্টিসিপেট করেছি। এই যে দেখেন এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কগুলো, তো আমার মিশন কিন্তু এখানে আমি কমপ্লিট করে রাখছি, অর্থাৎ ওই টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু পার্টিসিপেট করে রাখছি। তো কিছু টেলিগ্রাম চ্যানেলে পার্টিসিপেট করার কারণে, মানে জয়েন করার কারণে আমার এখানে কিন্তু তিন লাখ কলা কয়েন তারা কিন্তু এখানে দিয়ে দিছে। আবার সেমভাবে এখানেও কিন্তু দুই লাখ কয়েন তারা আমাকে দিছে। সবসময় ট্রাই করবেন এই যে টেক্সটে যদি নতুন নতুন কোনো টেক্সট অ্যাড হয় তাহলে আপনি অবশ্যই নতুন নতুন টেক্সটগুলো কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আপনার ইনকামগুলো অটোমেটিক্যালি কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। আর সবচেয়ে বেটার হয় যদি আপনি কিছু রেফার করতে পারেন তাহলে আপনার ইনকামটা কিন্তু হিউজ পরিমাণ হবে। আর যদি আপনি রেফার না করতে পারেন তবুও কিন্তু আপনার ইনকাম হবে, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সেক্ষেত্রে আপনার এখানে একটু বেশি সময় দিতে হবে। এই যে দেখেন এখানে এখানে আপনাকে একটু বেশি সময় দিতে হবে, দেখা যাচ্ছে দশ মিনিট পর পর এসে, প্রতি দশ থেকে পনেরো মিনিট পর পর এসে আপনি এখানে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনি যদি একটাও রেফার না করতে পারেন তবুও কিন্তু আপনি এখান থেকে ভালো ধরনের পেমেন্ট পাবেন। সো অবশ্যই এই কাজগুলো করবেন। আর আমার সাজেশন থাকবে, যারা নোট কয়েনটা মিস করেছিলেন, খুব একটা গুরুত্ব দেননি, সেই হিসাবে আপনি এই যে tapswap, এই কয়েনটা কেউ মিস্টেক করবেন না। এটাতে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। সেই ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট করে কাজ শুরু করবেন, ঠিক আছে। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দিয়ে দিব, লিঙ্কও অ্যাড করে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখেন কিন্তু আমি এখানে লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে। অলরেডি টেলিগ্রাম চ্যানেলে এই যে ট্যাপ সোয়াপের লিঙ্ক আমি দিয়ে দিছি, এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করে আপনারা মাস্ট বি এই যে লিঙ্ক মাস্ট বি এখানে কাজ শুরু করবেন, দেখবেন যে এখান থেকে লাস্টে গিয়ে আপনার একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পাবেন। তো এইবার ওয়ালেট কানেক্ট নিয়ে কিছু কথা বলি। দেখেন এই যে টেক্সটে যদি আপনারা একটা ক্লিক করে দেন, এইখানে কানেক্ট সোলানা ওয়ালেট, এখানে যদি আপনি ওয়ালেটে কানেক্ট করেন তাহলে আপনাকে এক লাখ কয়েন তারা কিন্তু দেবে। কিন্তু এটা এখন করা উচিত হবে কিনা, অনেকে দেখলাম যে এটা করেন আসলে কানেক্ট করে ফেলেছে, আবার অনেকে দেখলাম যে কানেক্ট করেননি। তো আমার সাজেশন থাকবে আপাতত আপনারা এটা কানেক্ট করবেন না। যারা কানেক্ট করে ফেলেছেন ভয়ের কোনো কারণ নেই, ওটা কিন্তু সমস্যা হবে না। আমি কেন বলছি কানেক্ট করবেন না, সেটা হচ্ছে এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো এক এক সময় কিন্তু এক এক রকম নিয়ম কিন্তু সামনে নিয়ে চলে আসে। এখনো পর্যন্ত তারা এটাতে নতুন কোনো নিয়ম কিংবা নতুন কোনো কিছু কিন্তু অ্যাড করেনি। বলা যায় না যে তারা এখানে নতুন কোনো কিছু অ্যাড করতে পারে, কারণ এই ওয়ালেটের মাধ্যমে হয়তোবা তারা আমাদেরকে পেমেন্ট দেবে। এখন আপনি বলবেন যে ভাই এটা তো একটা টেক্স, এর বাইরে কিন্তু এখানে কোনো কিছু না। না ভাই, এই প্রজেক্টটা tapswap প্রজেক্টটা এই যে সোলানা নেটওয়ার্ক এই সাপোর্টেড একটা প্রজেক্ট। এই যে দেখেন এইখানে এই যে কিন্তু লেখা আছে পাওয়ার বাই সোলানা, অর্থাৎ এইটা সোলানা সাপোর্টেড একটা প্রজেক্ট। তাই এইখানে ওয়ালেটটা দিতে হলে আপনাদের সাবধানতার সাথে দিতে হবে, কারণ হয়তো বা তারা ভবিষ্যতে যখন আমাদেরকে পেমেন্ট দিবে এই ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট দিতে পারে। অনেক সময় হয়ে থাকে যে কি যে আমরা এখন ওয়ালেট কানেক্ট করে রাখছি, বাট পরবর্তীতে কোন ওয়ালেটটা আমরা কানেক্ট করেছি সেটা কিন্তু আমাদেরকে মনে থাকে না। অনেক সময় মেটামাস্ক থেকে কিংবা অন্য কোনো এক্সচেঞ্জের সাইট থেকে আমরা এই সোলানা ওয়ালেটটা দিয়ে থাকি কিংবা যেটাই হোক না কেন, কিন্তু লাস্টে দেখা যায় তিন থেকে চার মাস পর যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে লিস্ট হবে কিংবা এনএফটি আকারে আমরা সেল দিতে পারবো, তখন ওই ওয়ালেটটা আপনি হারিয়ে ফেলবেন, আপনার মনে থাকবে না যে কোন ওয়ালেটটা আমি কানেক্ট করেছি। সেজন্য আমার সাজেশন থাকবে আপাতত আপনারা ওয়ালেটটা কানেক্ট করেন না। যারা করে ফেলেছেন ভয়ের কোনো কারণ নেই, ওইভাবেই রেখে দেন। আর যারা করেননি আপাতত এটা কানেক্ট করেন না, পেমেন্ট দেওয়ার আগ মুহূর্তে তারা যে ইনস্ট্রাকশন দেবে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী এটা কানেক্ট করে রেখেন, তাহলে কিন্তু আমার মনে হয় সবচেয়ে বেটার হবে। ঠিক আছে, সো কেউ এটা মিস্টেক করবেন না। আর এইখানে আরও কিছু ফাংশন আছে, এই যে স্টেটস, এটা হচ্ছে আপনার এখানে কতজন মানুষ তারা এখানে পার্টিসিপেট করেছে, অনলাইনে কতজন আছে, টোটাল শেয়ার ব্যালেন্স, তারা কত পয়েন্ট এখানে আর কত coin, nine point nine two five trillion token তারা কিন্তু অলরেডি এখানে trillion coin nine point nine two five trillion coin already কিন্তু তারা এখানে ডিস্ট্রিবিউট করে দিয়েছে। ঠিক আছে, সো এই প্রজেক্টটা অনেক ভালো, আপাতত এটাকেও মিস্টেক করবেন না। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।